Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজি দিয়ে অসম্ভব মজাদার একটি পিঠা। এই পিঠাটি আপনারা খুব সহজেই চটজলদি তৈরি করে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যদি সুজি থাকে আপনারা এই পিঠাটি চটজলদি তৈরি করে নিতে পারেন আর অসম্ভব মজাদার হয় খেতে, এতটা টেস্টি হয় আর এতটা নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাটি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি সুজি। আমি এখানে দেড় কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারেন। এখন এখানে নিয়েছি আমি একটা মিক্সিং জার, তার মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি সুজিটাকে কিছুটা গুঁড়ো করে নেব। তো সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। তো এটা একদম মিহি পাউডার হবে না, কিছুটা দানা দানা থেকে যাবে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ঘি। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি দুধটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যে সুজিটা আমি রেখেছিলাম সেই সুজিটা এখন এই দুধের মধ্যে কিছু কিছু করে দিব আর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমি সুজিটা একবারে দিচ্ছি না, দুই থেকে তিনবারে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো অনবরত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা পারফেক্ট খামির তৈরি করে নেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে দুধটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে আর খামিরটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব। তারপর এভাবে কিছুটা ছড়িয়ে দিচ্ছি যেন এটা ঠান্ডা হয়ে যায়। তো এটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কিছুটা হালকা ঠান্ডা করে নিতে হবে। এখন এখানে আমি একটা পুর বানিয়ে নেব। তো এখানে নিয়েছি আমি এক বাটি নারকেল কোড়ানো আর নিয়েছি হাফ বাটি গুড়। চুলায় একটি কড়াই বসিয়ে এখন নারকেল কোড়ানোটাকে আমি দিয়ে দিলাম। তারপর এক মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে নেব। এখন যে গুড়টা আমি নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন নারকেলের সাথে গুড়টাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে গুড়টা গলে যাবে। তো এটাকে এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। তো গুড়টা কিছুটা গলে এসেছে। দেখুন, এখানে গুড়টা পুরোটাই গলে গিয়েছে আর এটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি আরও কিছুটা এটাকে শুকিয়ে নেব। তো এভাবে নাড়াচাড়া করতে করতে এটা শুকিয়ে যাবে।
তো পুরটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এটা এইদিকে ঠান্ডা হতে থাক। এইদিকে সুজির খামিরটাও হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল লাগিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও লাগিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি মথে নেব। এটাকে খুব ভালো করে মসৃণ করে মথে নিতে হবে। তো গরম থাকা অবস্থায় এটাকে মথে নিলে এটা খুব মসৃণভাবে মথা হয়ে যাবে। তো দেখুন খামিরটা আমার খুব মসৃণভাবে মথা হয়ে গিয়েছে। আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে এভাবে এটাকে গোল মসৃণ শেপ করে নেব। এখন এখানে নিয়েছি আমি একটা রুটি বেলার পিঁড়ি। এখন আমি আপনাদের পিঠাটাকে বানিয়ে দেখাবো। তো এই ডোটার উপর আমি কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে এটা বেলতে সুবিধা হবে। তো এটাকে আমি রুটির মতো বেলে নেব। একটু মোটা করে বেলে নিতে হবে, একদম পাতলা করা যাবে না, একদম গোল রুটির মতো না হলেও হবে। এখন একটা গ্লাসের সাহায্যে এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি, এতে করে প্রত্যেকটা পিঠার সাইজ সমান হবে। এই যে এক্সট্রা অংশটা রয়েছে এটাকে আমি ফেলে দেব না, এটাকে দিয়েও আমি পরে পিঠা বানিয়ে নেব। দেখুন এখানে আমার চারটা ছোট সাইজের রুটি হয়েছে। এখন এখান থেকে আমি একটা রুটিকে হাতে নিয়ে সাইডটাকে এরকম চেপে চেপে কিছুটা পাতলা করে দিব। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পুর আমি এখানে দিয়ে দিলাম। এখন দুই সাইডের মুখটাকে আমি এভাবে চেপে চেপে ভালো করে বন্ধ করে দিব। অবশ্যই এটাকে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। ভালো করে চেপে বন্ধ করে না দিলে পরবর্তীতে দেখা যাবে যখন এটা তেলে ভাজা হবে তখন এটা খুলে যাবে। তার জন্য ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো দেখুন একটা পিঠা আমার রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকেও বানিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে। এখন আমি পিঠাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠার এক পিঠ ভাজা হয়ে গেলে পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো পিঠাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আঁচটাকে একদম কম রাখা যাবে না, আবার একদম বাড়িয়ে রাখা যাবে না। তো এইভাবে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন পিঠাগুলোকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠাকেও ভেজে নেব।
তো দেখুন সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এরকম ভাজা রেখেও খেতে পারেন। এখন আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। তো যতটা চিনি নিয়েছি আমি ততটা জল দিয়ে দিলাম। এখন আমি তিনটা এলাচকে এভাবে ফাটিয়ে দিচ্ছি। এখন আমি জলের সাথে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর চিনিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দেখুন এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা ফুটে ওঠার পর জাল করার কোনো প্রয়োজন নেই, শুধু ফুটে উঠলেই হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। যে পিঠাগুলোকে আমি বানিয়ে রেখেছিলাম সেই পিঠাগুলোকে আমি গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠা আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এক মিনিটের মতো এভাবে এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে চিনি শিরার সাথে মিশিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর প্রত্যেকটা পিঠার ভিতর চিনি শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে আর একদম নরম তুলতুলে আর সফট হয়েছে। দেখুন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর ভিতরটা কতটা সুন্দর লাগছে। এতটা টেস্টি হয় এই পিঠাগুলো আর এতটা নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই এই পিঠাটি একবার হলেও তৈরি করবেন। তো আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।